আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Essential Study চ্যানেলের ধারাবাহিক আলোচনার নবম অধ্যায়ের আর্থিক বিবরণীর আজকে তৃতীয় ক্লাস। তো আর্থিক বিবরণীতে আমরা প্রথম থেকেই বলেছি যে আর্থিক বিবরণীতে মূলত ধাপ পাঁচটি, কিন্তু এই পাঁচটি ধাপের মধ্যেও আমরা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে নবম অধ্যায়টা, সেই অধ্যায়টায় আমাদের হচ্ছে এই তিনটি ধাপ দরকার। যে তিনটি ধাপের মধ্যে পূর্বের দুটি ক্লাসে, প্রথম ক্লাসটায় আমি হচ্ছে একেবারে বেসিক একটু আলোচনা করেছি যে আসলে অধ্যায়টা কি, কিভাবে হয়। দ্বিতীয় ক্লাসটায় আমি হচ্ছে বিশদ আয় বিবরণী নিয়ে বিস্তর আলোচনা করেছি, যতটুকু একেবারে না হইলেই নয়। আজকে আমরা মালিকানা সত্ত্ব এবং আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করব। মালিকানা সত্ত্ব কথাটা বললেই তোমরা সবাই হয়তো মোটামুটি বুঝো যে আসলে মালিকানা সত্ত্ব জিনিসটা হচ্ছে মালিকের যত পাওনা দেনা মালিক যদি দেয় নেয়, সেগুলো নিয়ে আমরা আসলে মূলত এইখানে আলোচনা করে থাকি। তো মালিকানা সত্ত্বে আসলে মূলত চারটি জিনিস থাকে। এক নম্বরে হচ্ছে মূলধন থাকে, দুই নম্বরে হচ্ছে আয় ব্যয় থাকে, তিন নম্বরে হচ্ছে ব্যয় থাকে, আর চার নম্বর হচ্ছে উত্তোলন থাকে। তো আমরা এগুলো আসলে মূলত জানছি আগেই। তো এখন হচ্ছে আমরা মালিকানা সত্ত্ব বিবরণীতে যতটুকু একেবারে না হইলেই নয় সেই জিনিসটা আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। মালিকানা সত্ত্ব বিবরণী প্রথমে মূলধনটা নিতে হবে। তো আমি আমার মতো করে মূলধনটা নিলাম, যেটা প্রশ্নে দেওয়া থাকবে। এরপর মালিক যদি কোনো টাকা অতিরিক্ত দেয় প্রতিষ্ঠানে, সেটা হচ্ছে অতিরিক্ত মূলধন, সেটা এই মূলধনের সাথে এসে যোগ হয়ে যাবে। এরপর মালিক যে মূলধনের সুদটা দিছিল, একটু আগে আমরা অপরিচালন ব্যয়ের মধ্যে যে মূলধনের সুদটা নিয়েছিলাম, সেই মূলধনের সুদটা মালিকানা সত্ত্ব বিবরণীতে এসে যোগ হয়ে যাচ্ছে। এবার হচ্ছে একটু আগে আমরা সব কিছু মিলে সর্বশেষ নিট লাভ বা নিট মুনাফা নির্ণয় করেছি, সেটা এখানে আসবে। তার মানে আমরা বুঝতেই পারতেছি যদি নিট লাভ বা নিট মুনাফা নির্ণয় করতে আমরা ব্যর্থ হই বা ভুল হয়, তাহলে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণীটাও ভুল। এরপর হচ্ছে উত্তোলন, মালিক যদি কোনো টাকা প্রতিষ্ঠান থেকে উত্তোলন করে থাকে তাহলে সেটা বিয়োগ করতে হবে। যেহেতু উত্তোলন বিয়োগ করতে হবে তাহলে উত্তোলনের সুদটাও বিয়োগ করতে হবে। আয়কর মালিককেই দিতে হয় লাভের উপরে যেটা। তারপর হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম, অন্য বীমা প্রিমিয়ামগুলো যদিও আমাদের পরিচালন ব্যয়ের মধ্যে যায়, বা জীবন বীমা প্রিমিয়াম শুধুমাত্র মালিকের ক্ষেত্রেই হয়, এজন্য এটা এখান থেকে মালিকানা সত্ত্ব থেকেই বিয়োগ যাচ্ছে।
আর একটা সঞ্চিতি বিয়োগ হয়, সেটা হচ্ছে সাধারণ সঞ্চিতি। এই সবগুলো যোগ বিয়োগ করার পরে যখন যেটা আমি পাবো সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী বা মালিকানা সত্ত্বের মূল টাকাটা। তো আমি আশা করছি বুঝতে পারছো। খুবই এই কয়টা এন্ট্রি যদি কেউ মাথায় রাখতে পারো, আমি আশা করছি এর বাইরে আর তোমাদের মালিকানা সত্ত্ব নির্ণয় করার জন্য তোমাদের অন্য কোনো প্রেশার বা কোনো ঝামেলা হবে না। এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে সে মালিকানা সত্ত্ব বিবরণী অনায়াসে পেয়ে যাবে। এরপর আসো তৃতীয় ধাপ, সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো এই আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের মূলত আসলে আমরা যে সূত্রটা মেনটেন করতাম এ সমান সমান এল প্লাস ই, এই সূত্রটা মূলত এইখানে অ্যাপ্লিক্যান্ট। তো এ হচ্ছে অ্যাসেট, আমাদের মূলত এই অ্যাসেটের সাথে লায়াবিলিটি আর ইকুইটি এই দুইটা যোগফলকে সমান করতে হয়। হিসাব বিজ্ঞানে তোমরা সবাই জানো, হিসাব বিজ্ঞানের কোনো অঙ্কেই আমরা ডেবিট বা ক্রেডিট সাইড কখনো অসমান রাখতে পারি না। তো আমাদের হচ্ছে এইটার ক্ষেত্রেও এরকম যে সম্পদ, লায়াবিলিটি এবং ইকুইটি এগুলো আমাদের সবসময় সমান রাখতে হয়। এখন সম্পদের ক্ষেত্রে আসলে চারটা ধরনের সম্পদ আমরা মূলত দেখি। একটা হচ্ছে চলতি সম্পদ, দুই নম্বরে হচ্ছে স্থায়ী সম্পদ, তিন নম্বরে হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ, চার নম্বরে হচ্ছে অলিক সম্পদ, যেটাকে আচ্ছা এই চার ধরনের সম্পদ। এখন এই অঙ্কটা সহজ হইতো যদি আমাদের এই চার ধরনের সম্পদ আলাদা আলাদা দেখাইতে না হতো, কারণ আমরা মোটামুটি সম্পদ, দায় এগুলোর পার্থক্য মোটামুটি সবাই বুঝি বা সবাই পারে। কিন্তু সমস্যাটা হয় কখন, যখন এই সম্পদগুলো আমাদের আলাদা আলাদা ফাংশনালি দেখাইতে হয়। তো এটার সাথে যেমন আমি এখানে প্রথমে হচ্ছে চলতি সম্পদ নিয়ে একটু আলোচনা করেছি। চলতি সম্পদ নিয়ে এই যে এন্ট্রিগুলো লিখছি, মোটামুটি এই এন্ট্রিগুলোই বেশিরভাগ সময় তোমাদের পরীক্ষায় থাকে। তো এই জন্য নগদ তহবিল, নগদ তহবিল বলতে নগদ টাকা, প্রতিষ্ঠানে যে নগদ টাকাটা থাকে, ব্যাংক জমা, ব্যাংক জমা বলতে ব্যাংকে যে টাকাটা থাকে। তো আমরা নগদ তহবিলের টাকাটা নিলাম, ব্যাংক জমার টাকাটা নিলাম, সমাপনী মজুত পণ্য, ওই যে বিক্রিত পণ্যের ব্যয় থেকে যেটা মানে যে এন্ট্রিটা বাদ দিছিলাম সেই এন্ট্রিটা, যেটা সমন্বয় এন্ট্রির প্রথম এন্ট্রি থাকে সেটা, যেহেতু সমন্বয় এন্ট্রি আমি আগেই বলছি দুইবার করে নিতে হবে, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে একবার নিছি, এখন আর একবার নিচ্ছি। এবার হচ্ছে বকেয়া যদি কোনো আয় থাকে তাহলে সেটা আমাকে নিতে হবে। আর অগ্রিম যদি ব্যয় বা খরচ, সেটা হচ্ছে আমরা অগ্রিম ব্যয় বা খরচ বলতে আমরা ধরেন একজনকে বেতন অগ্রিম দিলাম, তাহলে সেটা আমার সম্পদ, ঠিক আছে, বা ভাড়া অগ্রিম দিলাম, সেটাও আমার সম্পদ। তো এইগুলো এখানে চলে আসবে।
অব্যবহৃত মণিহারি, এটা আমার জন্য সম্পদ। যে মণিহারিটা সারা বছর শেষে আমার কাছে ব্যবহার হয় না, আমার কাছে থেকে গেছে, সেটা হচ্ছে সম্পদ। আসেন এই জায়গাটা একটু কনফিউশন তৈরি হয়, যে জন্য এইটা একটু ডিটেলস করে লিখেছি। দেখেন দেনাদার, দেনাদারকে আমরা প্রাপ্য হিসাবও বলে থাকি অনেক সময়, আমাদের এখনকার বইগুলোতে আসলে প্রাপ্যই বলে, প্রাপ্য আর দেনাদার আলাদা কিছু না, ঠিক আছে। তো আমরা হচ্ছে দেনাদারটা নিলাম, প্রশ্নে যেটা দেওয়া থাকবে ওইটা। এরপর যদি ওই যে ধারে বিক্রয় সমন্বয় এন্ট্রিতে যদি বলা থাকে যে পণ্য ধারে বিক্রয় করা হয়েছে, তাহলে সেই ধারে বিক্রয়টাও এখানে নিতে হবে। তো ধারে বিক্রয়টা দেনাদারের সাথে আলটিমেটলি কি করতে হবে, যোগ করতে হবে। আমরা পরিচালন ব্যয় নির্ণয় করার সময় যে অনাদায়ী পাওনা, যে জিনিসটা দুইটা জিনিস আমাদের রেওয়া মিলে দেওয়া থাকে আমি বলেছিলাম, আর বাকি দুইটা জিনিস আমরা সমন্বয় থেকে নিই। সমন্বয় থেকে নেওয়া যে দুইটা এন্ট্রি, সেই দুইটা এন্ট্রি এখানে এসে দেনাদার থেকে বিয়োগ হয়ে যাবে, কারণ ওই দুইটা এন্ট্রি দেনাদারের সাথে সম্পৃক্ত ছিল, that's why এখান থেকে এসে মাইনাস হয়ে যাবে। তো মাইনাস হয়ে গেলে যেটা নিট দেনাদার সেটা আমরা এখানে বসাইলাম। এছাড়াও সকল প্রাপ্য, যদি প্রাপ্য, প্রাপ্তি না, প্রাপ্য, প্রাপ্য শব্দটা যদি সকল উল্লেখ থাকে তাহলে সবগুলো প্রাপ্য এখানে বসে যাবে। বসে গেলে এখানে মোট চলতি সম্পদটা এই নির্ণয় হয়ে গেল। আচ্ছা, এরপর সেকেন্ডলি আসি আমরা দীর্ঘমেয়াদী সম্পদ। দীর্ঘমেয়াদী সম্পদ আসলে তেমন একটা নাই, একটা এন্ট্রি থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বিনিয়োগ শব্দটা দ্বারাই থাকে। আর এরপরে যদি বিনিয়োগের আলাদা দুটো নাম আছে, সেটা হচ্ছে সঞ্চয়পত্র বা লগ্নি, এই দুই নামেও থাকতে পারে। তো আমরা এটা এখানে নিয়ে নিলাম। এরপরে আমরা এখান থেকে যখন দীর্ঘমেয়াদী সম্পদটা নির্ণয় করলাম, তারপর থেকে আমরা হচ্ছে তৃতীয় যে ধাপটা আছে সেই ধাপটা হচ্ছে স্থায়ী সম্পদে আমরা নির্ণয় করব তৃতীয় ধরনের সম্পদ। স্থায়ী সম্পদ বলতে আসলে আমরা ওই সকল সম্পদকে বুঝি। মূলত আসলে চলতি আর স্থায়ী সম্পদের পার্থক্য একটা জায়গায়। চলতি সম্পদ হচ্ছে এক বছরের কম সময়ে যে সম্পদগুলো আমরা ব্যবহার করি বা উঠাই, টাকা ব্যাংক থেকে উঠাই, আবার টাকা রাখি, সেগুলোকে চলতি সম্পদ বললে। এক বছরের অধিক বা দীর্ঘমেয়াদী কোনো সময়ের জন্য বা একটু বেশি সময়ের জন্য যেটা রাখি সেটা হচ্ছে স্থায়ী সম্পদ। যেমন আসবাবপত্র, কলকারখানার যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, ভূমি, দালান, ইজারা সম্পদ, সুনাম, এগুলো হচ্ছে স্থায়ী সম্পদ। এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো কি এভাবেই থাকে? না, এর সাথে হচ্ছে এই যে 1 2 3 4, এই চারটা জিনিসের সাথে একটা সমন্বয় এন্ট্রি দেওয়া থাকে, প্রশ্নে থাকলে অবশ্যই থাকে, সেটা হচ্ছে অবচয় থাকে। তো অবচয় থাকলে যদি আসবাবপত্র 50,000 বা 5 লাখ টাকা থাকে, সেখান থেকে অবচয়ের টাকাটা যদি 5,000 টাকা হয়, সেটা এখান থেকে মাইনাস করে দিতে হয়।
তো আমি এখানে আসলে অতিরিক্ত সময় বা মানে বেশি একটা সময় না নেওয়ার জন্য আমি ওই অবচয়গুলো বাদ দিয়ে আর দেখাইলাম না, এটা আমরা অঙ্ক যখন করব তখন অবশ্যই দেখাবো। এখন এই তিনটা জিনিস থেকে মাইনাস হয় হচ্ছে অবচয়, এই চারটা জিনিস থেকে, আর বাকি যে দুইটা জিনিস আছে এই দুইটা জিনিস থেকে বাদ হয় অবলোপন, এই দুইটা জিনিস থেকে বাদ হয় অবলোপন। একটা হচ্ছে অবচয়, একটা হচ্ছে অবলোপন। স্থায়ী সম্পদের অবচয় হয় ইজারা সম্পদ এবং সুনামের হয় অবলোপন। এই সুনাম এবং ইজারা সম্পদ থেকে আমরা অবলোপন বাদ দিয়ে যেটা থাকে সেই টাকাটা এখানে বসায় দিব, তাহলে আমাদের মোট স্থায়ী সম্পদটাও পেয়ে যাব। এবার এইখানে যে আমি চতুর্থ নাম্বার ধাপ অলিক সম্পদ, এই অলিক সম্পদকে অনন্য সম্পদও বলা হয় বা অলিক সম্পদও বলা হয়। এখন অলিক সম্পদের মধ্যে খুব বেশি এন্ট্রি কখনোই থাকে না, এই তিনটে এন্ট্রির বাইরে আপনি কখনো পাবেন বলে আমার মনে হয় না। তো এর মধ্যে হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন, গবেষণা ব্যয়, আর একটা হচ্ছে প্রাথমিক খরচ। এই তিনটা জিনিসের বাইরে আসলে কখনোই কোনো কিছু থাকে না। তো আমরা যখন এই তিনটা জিনিসও এখানে নিলাম, এই তিনটা জিনিস নিয়ে আমরা সবগুলো যোগ করলাম, যোগ করার পরে মোট সম্পদ, এই মোট সম্পদটা আমরা এখানে নির্ণয় করে রাখলাম। মোট সম্পদ নির্ণয় করে আমরা এটাকে জেড টেনে দিতে পারি। তো এই চার ধরনের সম্পত্তি নিয়ে মূলত হচ্ছে আপনার মোট সম্পদ নির্ণয় হলো। এখন কথা হচ্ছে আমার Accounting এর যে সূত্রটা আছে এ সমান সমান এল প্লাস ই, এই এ কিন্তু আমার নির্ণয় করা হলো, ই আমি একটু আগে আপনাদের নির্ণয় করা দেখেছি, হ্যাঁ, তো মালিকানা সত্ত্ব যেটাকে বলে। এরপর বাকি আছে এল। আমরা এখন এল নির্ণয় করা শিখব। এলটা মানে হচ্ছে লাইবিলিটি। লাইবিলিটির মধ্যেও আসলে কয়েকটা ধরন আছে। তো আমরা দায়ের মধ্যে যে জিনিসগুলো দেখতে পারবো সেই জিনিসগুলো হচ্ছে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন জাগতেই পারে যে স্যার সম্পদের ক্ষেত্রে তো স্থায়ী সম্পদ ছিল, তাহলে দায়ের ক্ষেত্রে কেন স্থায়ী দায় নাই? দায় হচ্ছে আসলে ওই সকল জিনিস যে সকল জিনিস আমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তো এই জন্য স্থায়ী কখনো কোনো দায় হয় না, কারণ দায়টা আপনাকে পরিশোধ করতেই হবে, হয়তো একটু মানে সময় নিয়ে পরিশোধ করতে পারেন, যার কারণে দীর্ঘমেয়াদী একটা শব্দ আছে। তো আর এছাড়া চলতি যেটা রানিং দিবেন চলবে, এটা হচ্ছে যা চলতি দায়। তো এই দায়টা ক্ষেত্রেও একটু খুব কম এন্ট্রিগুলোই আমি নেওয়ার ট্রাই করছি, এর বাইরে আসলে তেমন একটা জিনিস আপনারা পাবেন না, একদম মানে দুশ্চিন্তা মুক্ত হতে পারেন। তো চলতি দায়ের ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো দেখি, পাওনাদার বা প্রদেয় শব্দটা থাকে।
প্রদেয় শব্দটা বর্তমান সময় বেশি ব্যবহার হয়, আমাদের সময় পাওনাদারটাই থাকতো। তো পাওনাদারের সাথে যদি কোনো কিছু থাকে তাহলে আমাদের এই ঘরে লিখতে হবে ফার্স্টে যোগ বিয়োগ করে। যেমন ধারে ক্রয় শব্দটা আছে, আমি এটা লিখে দিছি। ধারে যদি কোনো জিনিস ক্রয় করে থাকে সেটা অবশ্যই পাওনাদারের সাথে যোগ করতে হবে। এখন ধারে আর ক্রয়ের সাথে সম্পর্ক কি? ধারে ক্রয় পাওনাদারের সাথে সম্পর্কটা কি? আসলে ধারে ক্রয় করলে অবশ্যই আমার পাওনাদার বাড়ে, মানে আমার কাছে টাকা পাবে এরকম কোনো পাওনাদার অবশ্যই বাড়ে। এই জন্য আমরা ধারে ক্রয়টা পাওনাদারের সাথে যোগ করব। প্রদেয় বিল, প্রদেয় বিল সেটাও এখানে দায়। বকেয়া ব্যয় বা খরচ সেটাও দায়। যেমন বকেয়া আয় কিন্তু ছিল হচ্ছে সম্পদ, বাট বকেয়া ব্যয় হচ্ছে দায়। অগ্রিম আয়, অগ্রিম আয় যেমন ধরেন আপনি একজনকে সেবা দেন নাই কিন্তু তার কাছ থেকে টাকা নিয়ে নিছেন, তাহলে সেটা অগ্রিম আয় হয়েছে। অথবা কেউ আপনার বাসায় ভাড়া থাকে, সে আপনাকে অগ্রিম 5 মাসের টাকা দিয়ে দিছে, তাহলে সেটাও কিন্তু আপনার জন্য দায়। এই জন্য অগ্রিম আয়টা আমার জন্য দায়। ব্যাংক জমা অতিরিক্তের সুদ আমরা একটু আগে যে ওই অপরিচালন ব্যয়ের মধ্যে দেখাইছিলাম, তো ওইখান থেকে কিন্তু ব্যাংক জমা অতিরিক্তটা হচ্ছে আমার জন্য একটা দায়। তো এই দায়গুলো সব যোগ করলে যেটা হয় সেটা হচ্ছে চলতি দায়। চলতি দায়ের পরে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। কারণ দায়ের দুইটাই ধরন, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। তো দীর্ঘমেয়াদী দায়ের ক্ষেত্রে আমরা একটা এন্ট্রি পাবো, ঋণ অথবা ব্যাংক ঋণ। তো ঋণ অথবা ব্যাংক ঋণ যে কোনো একটা, যেমন দীর্ঘমেয়াদী সম্পদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা এন্ট্রি পাইছি, সেটা হচ্ছে বিনিয়োগ লগ্নি অথবা সঞ্চয়পত্র। তো এখানে হচ্ছে ঋণ অথবা ব্যাংক ঋণ, এর বেশি কিছু থাকে না। আমরা এটাকে সরাসরি এখানে বসাই দিলাম। তো আমরা এই যে চলতি দায়টা পাইলাম আর দীর্ঘমেয়াদী দায় পাইলাম, এই দুইটা দায় যোগ করে যখন যেটা হবে সেটা হচ্ছে মোট দায়। ঠিক আছে, আমাদের Accounting এর যে থিওরি, এই সম্পদ আমরা একটু আগে নির্ণয় করছি, এখন আমরা মোট দায়টাও নির্ণয় করলাম, আর মালিকানা সত্ত্ব বিবরণীও আমরা ফার্স্টে নির্ণয় করে দেখাইছি। তো আমাদের এই Accounting এর যে সূত্রটা এ সমান সমান এল প্লাস ই, মানে অ্যাসেট সমান সমান লায়াবিলিটি প্লাস মালিকানা সত্ত্ব, এটার সূত্র অবশ্যই আমাকে মেনটেন করতে হবে। That means হচ্ছে আমার সম্পদে যে টাকাটা হবে, এই লায়াবিলিটি এবং মালিকানা সত্ত্ব এই টাকা দুটো যোগ করলেও সমপরিমাণ টাকা আমার হবে। তাহলে মালিকানা সত্ত্বে ধরেন আমার টাকা ওই যে একটু আগে যেটা বের করছি সেটা, এই দুইটা মোট দায়টা আর মালিকানা সত্ত্বটা আমরা এখানে যোগ করে দিব। তো তখন এন্ট্রিটা শেষ হয়ে যাবে। এখানে লিখব মোট দায় ও মালিকানা সত্ত্ব। তো that means যখন এটা আমরা লিখে শেষ করব, এই টাকাটা অবশ্যই আমি একটু আগে যে সম্পদ, চার ধরনের মোট সম্পদ নির্ণয় করছি, সেই টাকাটা সমান হলে আপনি মনে করতে পারবেন আসলে আপনার অঙ্কটা হয়েছে, আদারওয়াইজ কিন্তু অঙ্ক হবে না। অবশ্যই এই লায়াবিলিটি এবং মালিকানা সত্ত্বের টাকা মোট সম্পদের সাথে সামঞ্জস্য রেখে বা মোট টাকাটা এরকমই হতে হবে।
আশা করছি সবাই এই আলোচনা থেকে একটু উপকৃত হবেন। আমি একেবারেই চেষ্টা করেছি যতটুকু না নিলেই নয়, বিভিন্ন বোর্ড কোশ্চেন ঘাটাঘাটি করে যেসব এন্ট্রিগুলো একেবারেই সবসময় কমনভাবে থাকে, যেসব এন্ট্রিগুলো না, আপনি যখন বই ধরবেন দেখবেন অনেক বড় অনেক ডিটেলস করে অনেক কিছু লেখা আছে, কিন্তু আমি সেখান থেকে খুবই স্বল্প পরিসরে এন্ট্রিগুলো নিয়ে আপনাদের এই দুইটা তিনটা ভিডিওর মাধ্যমে আমি ট্রাই করছি যে জিনিসগুলো সাজানোর জন্য। আপনারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন যদি, কারণ এটা আর্থিক বিবরণীর যে অধ্যায়টা মূলত একটা সিকোয়েন্স মেনটেন করেই আসে। তো আপনি যদি বিশদ আয় বিবরণী না পারেন তাহলে মালিকানা সত্ত্ব বিবরণী পারবেন না, মালিকানা সত্ত্ব বিবরণী না পারলে তাহলে এই আর্থিক অবস্থার বিবরণীটাও আপনার হবে না। তো that's why আপনাকে প্রত্যেকটা জিনিসই আসলে গুরুত্ব সহকারে এই সিকোয়েন্সটা মেনটেন করেই আসতে হবে। তো পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা আশা করি উপকৃত হবেন। ঠিক আছে, পরবর্তী ক্লাসটায় আমরা আমি বিভিন্ন বোর্ড কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।